না খাড়া করে। তবে মাইক তো খাড়া করা যায় না, এই স্ট্যান্ডটাকে খাড়া করতে হয়। যদি কোনো মাইক ম্যান বন্ধুর স্ট্যান্ডটি নিচের দিকে পড়ে যায়, স্ট্যান্ড নিচের দিকে পড়ে গেলে কাজ হবে না। বাউল বলছে স্ট্যান্ড খাড়া করতে হবে। কিছুদিন আগে একটা রোগ উঠেছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। অনেক বুদ্ধিমান মানুষ লাউয়ের বিচি এবং চুনের ফোঁটা লাগিয়ে বহু টাকা ইনকাম করে নিয়েছিলেন। অনেক দিনের কথা বলছি। আমার বাউল বলছে তুমি চুনের ফোঁটাই লাগাও আর লাউয়ের বিচি আনো, যাই করো না বাবা, স্ট্যান্ডটাকে খাড়া রাখতে হবে, তবে কাজ হবে, তাই না? ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। তাই নাচবে তোমরা সবাই মিলে, তাই নাচবে তোমরা সবাই মিলে আজকের আসরে। মাইক দাদা রে, ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। তাই ছোট বড় কত চোঙা দেখে খুশিতে মন হলো রাঙা। তাই ছোট বড় কত চোঙা, কত খুশিতে মন হলো রাঙা। দেখি নানা দিকে তারের টানা, দেখি নানা দিকে তারের টানা, দিকে তারের টানা। বাউল বলছে ছোট বড় কত চোঙা, দেখে খুশিতে মন হলো রাঙা। দেখি নানা দিকে তারের টানা, তারের কোনো অভাব নেই বাবা, তার জায়গা মতো জড়িয়ে সরিয়ে পড়ে রয়েছে, শুধু একটু ভাবতে হবে। দেখবেন বাজারে কলা বিক্রি হয় কাঁদি কাঁদি, তবে সেটা চোকা লাগানো। যদি চোকা ছাড়িয়ে কলা বেচে কি হবে না মাছি বসে যাবে। সব কথা তো খুলে বলা যাবে না, এখানে অনেক মা ভাই বোন দাদা কাকা রয়েছেন, তাই কিছু কথা ঢেকে ঢুকে বলতে হয়। দেখি নানা দিকে তারের টানা, দেখি নানা দিকে তারের টানা, সুর ঝরছে যে মনিটারে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা করে বাবু। তাই যেমনি তোমার ডিলে মিক্সচার, তেমনি তোমার অ্যাম্পলিফায়ার। তাই যেমনি তোমার ডিলে মিক্সচার, তেমনি তোমার অ্যাম্পলিফায়ার। তাই কি সুন্দর লাউড স্পিকার, তাই কি সুন্দর লাউড স্পিকার। বাউল বলছে যেমনি তোমার ডিলে মিক্সচার, তেমনি তোমার অ্যাম্পলিফায়ার, কি সুন্দর লাউড স্পিকার। সকলকে বলবো এই মডেলটাকে একবার তাকিয়ে দেখার জন্য, কোম্পানি কি সুন্দর বানিয়েছে দেখুন, একদম সরু থেকে মাথাটা মোটা। তাই কি সুন্দর লাউড স্পিকার তুমি রেখেছো খাড়া করে। আহা! ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। তাই হাতের মুঠোয় ধরিবে ডিলে, আর বুস্টিং গুজবে ঢাকনা তুলে। তাই হাতের মুঠোয় ধরিবে ডিলে, আর বুস্টিং বুঝবে ঢাকনা তুলে। তুমি ফুটো দেখে যেও না ভুলে, ও তুমি ফুটো দেখে যেও না ভুলে। বাউল বলছে হাতের মুঠোয় ধরবে ডিলে, আর বুস্টিং বুঝবে ঢাকনা তুলে। ফুটো দেখে যাস নে ভুলে, যে যেমন মেশিন বাবা তার তেমন ফুটো। দাদা আমার বহু ফুটো নিয়ে বসে রয়েছেন, তবে এই মোটা ফুটোয় সরু জ্যাক গুঁজে দিলে কাজ হবে না। কি হবে না, শুধু ফর ফর আওয়াজ হবে। হ্যাঁ, একটু আগে যেমন হচ্ছিল। তাই হাতের মুঠোয় ধরবে ডিলে, তাই হাতের মুঠোয় ধরবে দিলে আর বুস্টিং বুঝবে ঢাকনা তুলে। তুমি ফুটো দেখে যেও না ভুলে, তুমি ফুটো দেখে যেও না ভুলে, তুমি ফুটো দেখে যেও না ভুলে, তুমি জোর দেবে ধীরে ধীরে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। ও মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। তাই নাচবে তোমরা সবাই মিলে, তাই নাচবে তোমরা সবাই মিলে আজকের আসরে। মাইক দাদা রে, ও মাইক দাদা রে, তোর মাইক তোকে দেনা খাড়া করে। ও মাইক দাদা রে, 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 তোমার মাইক তোকে দাও না খাড়া করে। আমি।